আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকের বড় Big Breking News এই যে আইএসএফের একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবসে ব্যানার মারা নিয়ে তৃণমূল আইএসএফের মধ্যে এক বিরাট সংঘর্ষ। যে ভিডিওটা ফুটেজ পেয়েছে আমাদের S M TV media YouTube চ্যানেলের পক্ষ দিয়ে, তো আপনারা দেখুন সেই ভিডিওটি কি হলো সেখানে। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, তারপরে মন্তব্য করুন।
বর্ষ পূর্তি উপলক্ষে এক জনসভার ডাক দেওয়া হয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন গত একুশে নির্বাচনে যে সেটিং এর রাজনীতি ছিল, এটা ছিল সেটিং এর লড়াই। এই লড়াইটা বিজেপি আর তৃণমূল ছাড়া আর কেউ থাকবে না। বন্ধু আমার, যে এখানে আমি মাইকে কথা বলছি, কখন না চলো, আপনার কি করার আছে, আপনার কি করার আছে করুন। বন্ধুগণ, আমি বলতে চাই, বিজেপি নির্বিঘ্নে তার থানা ঘেরাও করতে পারে, বিজেপি সব করতে পারে, কিন্তু আইএসএফ বা বিরোধী রাজনৈতিক দলগুলো কিছু করতে পারে না। এটা হলো বিজেপি আর তৃণমূলের সেটিং, এছাড়া আর অন্য কিছু নয়। আমি বলতে চাই, যাদের কাজে চুলকানি হয়েছে, যাদের গায়ে চুলকানি হয়েছে, যাদের গায়ে চুলকানি হয়েছে, আইএসএফ এর মলম দামি না হলেও কিন্তু নামি মলম আছে। চুলকানি মিটিয়ে দেওয়ার, চুলকানি মিটিয়ে দেওয়ারই রাখে। আচ্ছা, এনার একটু মাথার ডিস্টার্ব আছে মনে হয়, একটু সাইড করে দাও ভাই, সুন্দরভাবে সাইড করে দাও।